কৈ মাছ বেগুনের পাতুরি রেসিপিটা দেখাতে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বড় দুটো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, রসুন, কাঁচামরিচ, সরিষা বেটে নিয়েছি, সেখান থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল দিতে পারলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো রান্না তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বেগুনগুলো আগে থেকে চিকন চিকন করে কেটে ধুয়ে নিচ্ছি, সেগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি। আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে কই মাছগুলো মেখে রেখেছিলাম, সেগুলোকে বেগুনের সাথে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। কয়েক মিনিটের জন্য এগুলোকে আমি রেখে দিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা কলা পাতাগুলো তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। চুলার উপরে দিয়ে কলা পাতাগুলো একটু নরম করে নিচ্ছি। মেখে রাখা কই মাছ বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা মিডিয়াম লো আঁচে রেখে রান্নাটা করছি। কাঁচামরিচ দিতে খেয়াল ছিল না, তার জন্য উপরে দিয়ে আবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পাতুরির নিচের সাইড হয়ে গিয়েছে, এখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। বেগুন কই মাছের পাতুর উপরে দিয়ে কলা পাতাগুলো দিয়ে উল্টিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন নিচের সাইড আবার তাওয়াতে দিয়ে রান্না করে নিচ্ছি, চুলোটা লো আঁচে রেখে। হয়ে গেল বেগুন কই মাছের পাতুরির রেসিপি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রাখি, আসসালামু আলাইকুম।